সারা বিশ্বে এমন কিছু স্থান রয়েছে যেখানে নারীদের প্রবেশ নিষিদ্ধ। অদ্ভুত সমস্ত কারণে এই স্থানগুলিতে নারীরা প্রবেশ করতে পারেন না, অথচ পর্যটন স্থান হিসেবে এইসব জায়গাগুলি বেশ জনপ্রিয়। এর আগে এই ভিডিওর পার্ট ওয়ানে নারীদের প্রবেশ নিষিদ্ধ এমন পাঁচটি স্থান দেখানো হয়েছে। আপনি যদি এখনও সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। নারীরা হয়তো এই ভিডিও দেখে অপ্রসন্ন হতে পারেন। আসলে বেড়াতে গিয়ে যদি দর্শনীয় স্থানে প্রবেশ করতেই না পারেন তাহলে রাগ হওয়াটা স্বাভাবিক। আজকে বিশ্বের আরও পাঁচটি স্থান দেখাবো যেখানে চাইলেই নারীরা প্রবেশ করতে পারেন না। Number six, Irani sports stadium, Iran. উনিশশো উনআশি সালে বিপ্লবের পর ইরানের স্টেডিয়ামে নারীদের প্রবেশ নিষিদ্ধ করা হয়। আর এর কারণটি শুনলে খুব অদ্ভুত মনে হবে। আসলে ইরান সরকার বিশ্বাস করে যে পুরুষদের শর্টস পরে খেলার দৃশ্য নারীদের দেখা উচিত নয়। এমনকি খেলা চলাকালীন অনেক সময় পুরুষরা অশ্লীল ভাষা ব্যবহার করেন, সেক্ষেত্রে নারীরা যদি সামনে থাকে পুরুষরা বিব্রত হয়। এইসব কারণেই ইরানের স্পোর্টস স্টেডিয়ামে নারীদের প্রবেশ করতে দেওয়া হয় না। নাম্বার সেভেন, কার্তিকেয় মন্দির, ভারত। রাজস্থানের পুষ্করে রয়েছে এই মন্দির। সনাতন ধর্মাবলম্বীরা কার্তিককে এই মন্দিরে ব্রহ্মচারী রূপে পুজো করেন। এই মন্দির প্রাঙ্গণে নারীদের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। পৌরাণিক কাহিনী অনুসারে মন্দিরে প্রবেশকারী নারীরা শ্রদ্ধা ভরে ভগবান কার্তিকের পুজো দিলেও তিনি নাকি তাদের আশীর্বাদের পরিবর্তে অভিশাপ দেন। ঈশ্বরের এই অনুভূত আগ্রাসন দেখার পর থেকেই এই মন্দিরে মহিলাদের প্রবেশ নিষিদ্ধ করা হয়। Number eight, burning tree club, মার্কিন যুক্তরাষ্ট্র। এটি মূলত একটি গল্ফ ক্লাব। এই ক্লাবটি তৈরি করা হয়েছে শখের খেলোয়াড়দের জন্য। এটি কোনো ধর্মীয় স্থান নয়, অথচ এখানে একটি অদ্ভুত নিয়ম রয়েছে। এখানে শুধুমাত্র পুরুষরাই প্রবেশের অনুমতি পান, নারীদের জন্য এই স্থান সম্পূর্ণ নিষিদ্ধ। ক্লাবের কর্তৃপক্ষের দাবি, দেশের প্রেসিডেন্ট থেকে শুরু করে বিচারকরাও এই ক্লাবে গল্ফ খেলতে আসেন, তাই বিখ্যাত এই ক্লাবে মহিলাদের প্রবেশ নিষিদ্ধ। নাম্বার নাইন, রণকপুর জৈন মন্দির, ভারত। রাজস্থানের রণকপুরে রয়েছে এই জৈন মন্দির। এই মন্দিরের বাইরে লাগানো রয়েছে নোটিশ বোর্ড, তাতে লেখা রয়েছে কিছু কঠোর নিয়ম। নারীদের পোশাক নিয়েও রয়েছে কিছু নির্দেশাবলী। রণকপুরের এই জৈন মন্দিরে নারীরা প্রবেশ করতে পারলেও তাদের কঠোর কিছু নিয়ম মেনে চলতে হয়। এখানে সব ক্ষেত্রে পুরুষদের মতো স্বাধীনতা দেওয়া হয় না নারীদের। আর ঋতুমতী নারীদের জন্য এই মন্দিরে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ।
নাম্বার টেন, ওকিনোশিমা দ্বীপ, জাপান। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পেয়েছে এই সুন্দর দ্বীপটি। ভরপুর প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে দ্বীপটিকে ঘিরে। এই দ্বীপে বাস করেন শিন্তো ঐতিহ্যবাহী সন্ন্যাসীরা। তাদের নির্দেশেই এই দ্বীপে নারীদের প্রবেশ নিষিদ্ধ। শুধু সন্ন্যাসীদের এলাকাই নয়, গোটা দ্বীপটাতেই নারীরা প্রবেশ করতে পারেন না। এই ধরনের আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।